মাঝে একদিন বাদে পৌষ সংক্রান্তি তথা আলন্তি। সনাতন বাঙালি হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম এই পার্বণকে কেন্দ্র করে গ্রাম বাংলায় এখন উৎসবের আমেজ। প্রতিটি পরিবারে চলছে এখন পৌষ সংক্রান্তির জোরদার প্রস্তুতি। পৌষ সংক্রান্তির অন্যতম একটি ঐতিহ্য হল বুড়ির ঘর। ডটকমের যুগে এখনও যেন হারিয়ে যায়নি এই বুড়ির ঘরের ঐতিহ্য। তাই গ্রাম বাংলার প্রতিটি এলাকাতে কচিকাঁচারা এখন ব্যস্ত বুড়ির ঘর নির্মাণে।
সনাতন হিন্দু ধর্মাবলম্বী বাঙালিদের 12 মাসের অন্যতম একটি পার্বণ হল পৌষ সংক্রান্তি, যার পোশাকি নাম আলন্তি। বাংলা ক্যালেন্ডারে পৌষ মাসের শেষ দিন অনুষ্ঠিত হয় এই উৎসব। তাই ক্যালেন্ডারের পাতা অনুযায়ী আগামী সোমবার পৌষ সংক্রান্তি। তাই পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে সনাতন হিন্দু ধর্মাবলম্বী বাঙালি প্রতিটি পরিবারে চলছে এখন পৌষ সংক্রান্তিকে ঘিরে জোরদার প্রস্তুতি। এই পৌষ সংক্রান্তি তথা মকর সংক্রান্তি তিথির প্রচলিত জনপ্রিয় একটি পার্বণ বুড়ির ঘর বা বেড়াবেড়ির ঘর তৈরি। মূলত কিশোর বয়সী ছেলেমেয়েরা এই ঘর তৈরি করে। গ্রামীণ জনপদে ঐতিহ্যবাহী চিরাচরিত এই সংস্কৃতি এখনও বিলুপ্ত হয়নি। যুগ যুগ ধরে চলে আসছে এই বুড়ির ঘর তৈরির প্রচলন। অত্যাধুনিক ডটকমের যদিও তার কোনো বিলুপ্তি হয়নি। এই সংস্কৃতির বাইরে নয় রাজ্যের গ্রামীণ এলাকাগুলিও। অগ্রহায়ণ ও পৌষ মাসে জমি থেকে ধান কেটে নিলে যে খড় মাঠে পড়ে থাকে, কিশোর কিশোরীরা সেই খড় কেটে আনে। গ্রাম বাংলার অনেক অঞ্চলে এগুলিকে নাড়া বলে। এই নাড়া ও বাঁশ দিয়ে বাড়ির পাশে ফাঁকা জমিতে তৈরি করা হয় ঘর। ছেলেরা দল বেঁধেই কাজ করে। অনেক সময় তাদের সহযোগিতায় কাজে হাত লাগান বড়রাও। এ বাঁশ ও নাড়ার ঘরেও ফুটিয়ে তোলা হয় নান্দনিকতা। কেউ এই ঘর তৈরি করেন অতি সাধারণভাবে দোচালা, কেউ চারচালা, আবার কেউ তৈরি করেন দোতলা ঘর। কখনো কখনো 10 দিন ধরে কাজ করে তৈরি করা হয় এসব ঘর। তারপর মকর সংক্রান্তির আগের দিন রাতে ওই ঘরের ভেতর সবাই মিলে মাছ, মাংস, ডিম সাধ্যমতো রান্না করে হয় জমজমাট পিকনিক। অনেকে রাত ঘুমিয়েও কাটায় এই ঘরে। পরদিন অর্থাৎ মকর সংক্রান্তির দিন ভোরে সূর্যোদয়ের আগে স্নান সেরে ওই ঘরে আগুন লাগিয়ে পুড়িয়ে সেই আগুনের উত্তাপে নিজের শরীর উত্তপ্ত করা হয়। সবশেষে বাড়ি ফিরে মা ঠাকুরমার হাতে তৈরি পিঠে পুলি খেয়ে শুরু হয় মকর সংক্রান্তির মূল আনন্দ উপভোগ। তাই তো পৌষ সংক্রান্তির অন্যতম একটি ঐতিহ্য হল এই বুড়ির ঘর। বিভিন্ন গ্রামীণ এলাকায় এখন বুড়ির ঘর তৈরিতে ব্যস্ত হতে দেখা গেল কচিকাঁচাদের। এক প্রকার উৎসবের আমেজে চলছে বুড়ির ঘর নির্মাণের কাজ। একই সাথে চলছে পৌষ পার্বণের আগের রাতের পিকনিকের আয়োজনের তৎপরতাও। সব মিলিয়ে ঐতিহ্য মেনে পরম্পরাগতভাবে এবারও রাজ্যে উৎসবের আমেজে অনুষ্ঠিত হতে চলেছে পৌষ পার্বণ তথা আলন্তি।
বুড়িঘর বানাইতেছি, সংক্রান্তির দিন স্নান টান কইরা পিকনিক টিকনিক কইরা ফুরালাম। বাস, তারপরে আমরা লুডো যামু, লুডো ধরুম, ধইরা পাইতে আনন্দ টানন্দ করুম, এদুরে।
Bureau report, Search India TNN.